আমরা তো অনেকের জন্য অনেক কিছু করি। আমার মনে হয় 2025-এ আমি যেটা করেছি এবং যারা আমার ভিউয়ার্স তাদেরকে আমি বলবো যে একটু অন্যরকমভাবে, একটু জেদ নিয়ে নিজের জন্য বাঁচো। না, আমি স্বার্থপর হতে বলছি না, একদমই বলছি না, বাট আমি বলছি যে অন্যর পেছনে সময় নষ্ট না করে নিজেকে নিয়ে বাঁচো। মানে যারা তোমায় ভালোবাসে তাদেরকে নিয়ে তো অবশ্যই বাঁচো সবসময়, আর যারা চলে গেছে, যারা হারিয়ে দিয়েছে তোমাকে, বা যে সিচুয়েশনগুলো তোমার জীবনে খুব প্রীতিকর নয়, সেগুলোকে একটা সাইডে সরিয়ে রাখো। কারণ ভুলতে আমি বলবো না, এক্সপিরিয়েন্স ভুলে গেলে তুমি বোকাতে পরিণত হবে। জীবনে যা কিছু এক্সপিরিয়েন্স অর্জন করেছো সেগুলো মনে রাখবে, কিন্তু সেগুলো অ্যাজ লাইফ লেসন মনে রাখবে, সেগুলোকে নিয়ে ডে টু ডে বাঁচবে না। আর একটা জিনিস মনে রাখবে, জীবনে ভুল না করলে কখনোই কখনোই ঠিক রাস্তাটা পাওয়া যায় না। আর একটা যখন মানুষ কোনো কাজ করে, সেই মানুষটা কখনোই বুঝতে পারে না সেটা ঠিক না ভুল, যতক্ষণ না সেটার আউটকাম আসে। আর বেশিরভাগ মানুষ ঠকে যায় এই কারণে, কারণ আমরা আমাদের মতন ভালো সামনের জনকেও মনে করি। সামনের জন ভালো হতে পারে, সে মানুষগুলো উভয় তরফ ভালো হয় তারা জিতে যায়, যে সিচুয়েশনগুলো উভয় তরফে ভালো হয় সেগুলো জিতে যায়, আর যেগুলো হয় না সেগুলো হেরে যায়। তো আমি বলবো সামনের দিকের আউটকাম তো আমাদের হাতে নেই, আমাদের হাতে যেটা আউটকামটা আছে সেটা হচ্ছে নিজেরটা, যে আমরা কেমন করে চলবো, আমরা কেমন করে সবকিছু অভিব্যক্ত করব, আমরা কি করে কারোর সঙ্গে মিশবো এবং কাউকে কতখানি হেল্প করব, আমরা মানুষকে চিট করব না। তো ওটা করে যায় না, ওটা করে যায়। কারণ আমার মনে হয় কর্মা বাকিটা সামলে নেয়, পুরোটা সামলে নেয়। তুমি তোমার কর্মা করো, ভালো কর্মা করো।